কাঁদছিস তুই? কাঁদছিস? কাঁদছিস? আরেকবার কেঁদে দাও, আরেকবার কেঁদে দাও তো। হ্যাঁ, আরেকবার কেঁদে দাও, আরেকবার কাঁদো, ও করে কাঁদো তো, কাঁদো তো, একবার কাঁদো, একবার কাঁদো, ও করে কাঁদো। কান্না আওয়াজটা কয়? ও আরে কান্না নেই, শুধু উ করছো। আওয়াজটা করো, আওয়াজটা। ও হ্যাঁ, আওয়াজটা, আওয়াজটা করো, আওয়াজটা।
মেয়েগুলো।
এদিকে একটু সরে আয়, এদিকে একটু সরে আয়, একটু সরে আয়, সরে আয়, একটু, একটু সরে আয়, একটু সরে, এদিকে সরে আয়, এইখানটা, এইখানটা করে একটু সরে আয়, এইখানটা একটু সরে আয়, এই দিকটা করে একটু সরে আয়, সরে চলে আয়। রাশি কথা বলো সাথে,
ওই কথা বল।
ডাক ওকে, কি বলছে দেখ,
কয় রে, এদিকে তাকা, এদিকে তাকা। কয়, কথা বল, কথা বল।
কি আছে গাছে? গাছে কি আছে? না, কেউ খাবে না। তুমি খেয়েছো? তুমি খেয়েছো?